আসসালামু আলাইকুম বন্ধুরা, FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সিটি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি তিন মাসে ছয় পার্সেন্ট পাবেন, বিরানব্বই দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং ছয় মাসে পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট, একশো বিরাশি দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক বছরে আপনারা পাবেন দশ পার্সেন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচটি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো এক লক্ষ টাকায় তিন মাসে ছয় পার্সেন্টে পাবেন পনেরোশো টাকা, দুই লাখে পাবেন তিন হাজার টাকা, তিন লাখে পাবেন চার হাজার পাঁচশো টাকা, চার লাখে পাবেন ছয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন সাত হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি এক লক্ষ টাকায় বিরানব্বই দিনের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো নয় বিরানব্বই দিনে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেখে এক লাখে তেইশশো তেরো টাকা, দুই লাখে ছেচল্লিশশো পঁচিশ টাকা, তিন লাখে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা, চার লাখে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, ছয় মাসের জন্য আপনারা কিন্তু পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই ছয় মাসে ইন্টারেস্ট এক লক্ষ টাকা পাবেন তিন হাজার পঁচাত্তর টাকা, দুই লাখে পাবেন ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন নয় হাজার দুশো পঁচিশ টাকা, চার লাখে পাবেন বারো হাজার তিনশো টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাবেন পনেরো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তো আপনারা যদি একশো বিরাশি দিনের জন্য রাখেন, তো একশো বিরাশি দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লক্ষে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লক্ষে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা এক লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো এক লক্ষ টাকায় আপনারা পাবেন দশ হাজার টাকা এবং আপনি দুই লক্ষ টাকা করে বিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার, চার লক্ষে পাবেন চল্লিশ হাজার, পাঁচ লক্ষে পাবেন পঞ্চাশ হাজার। তো এই হচ্ছে আপনাদের যেই FDR অ্যাকাউন্টটি রয়েছে সে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, তিন মাস থেকে এক বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ভ্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ভ্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি তিন মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে ছয় পার্সেন্ট আপনার পনেরোশো টাকা আসে। তো সেখানে যদি পনেরো পার্সেন্ট কর কাটে তাহলে পনেরো পার্সেন্ট কর্তনের পর আপনি পাবেন বারোশো পঁচাত্তর টাকা এবং দশ পার্সেন্ট যদি কাটে তাহলে পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি লাখে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর কত পাবেন সেটির কিন্তু পরিমাণ এখানে আপনার দেওয়া আছে। তো আপনার যে টাকার পরিমাণ এবং মেয়াদ অনুযায়ী মেয়াদ কত মেয়াদে রাখবেন সেই সেই মুনাফা অনুযায়ী আপনাদের যে উৎস কর কর্তন কাটার পর কত টাকা হবে সেটি মিলিয়ে নেবেন।
ইসলামী ব্যাংকে মুদারাবা টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট করে দশ লক্ষ টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই মুদারাবা টার্ম ডিপোজিট অথবা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে, তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে বিভিন্ন মেয়াদ কালে রাখতে হবে বা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা টার্ম ডিপোজিট, এটি এক মাস, এক মাসের জন্য আপনি ছয় পার্সেন্ট পাবেন। তিন মাসের জন্য যদি করেন তাহলে দশ পার্সেন্ট পাবেন। একশো দিনের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট, দশ দশমিক দশ পার্সেন্ট পাবেন। ছয় মাসের জন্য যদি করেন তাহলে পাবেন হলো দশ দশমিক তিরিশ পার্সেন্ট। দুশো দিনের জন্য যদি করেন তাহলে দশ দশমিক চল্লিশ পার্সেন্ট পাবেন। তিনশো দিনের জন্য করলে আপনার পাবেন দশ দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট। বারো মাসের জন্য যদি করেন তাহলে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। চব্বিশ মাসের জন্য যদি করেন তাহলে দশ দশমিক সত্তর পার্সেন্ট এবং ছত্রিশ মাসের জন্য করলে এগারো পার্সেন্ট পাবেন। এই হলে আপনার এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিমাণ আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা। তো এখানে এক মাসের জন্য যদি আপনি আট লক্ষ টাকা রাখেন তাহলে ছয় পার্সেন্ট পাবেন এক মাসে, তাহলে ছয় পার্সেন্টে আপনার আসবে আট লক্ষ টাকায় চার হাজার টাকা। এবং তিন মাসের জন্য যদি রাখেন তাহলে তিন মাসে দশ পার্সেন্টে আপনারা আট লক্ষ টাকায় পাবেন বিশ হাজার টাকা। এবং আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আট লক্ষ টাকায় দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন একচল্লিশ হাজার দুইশো টাকা। তো একইভাবে আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আট লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার মুনাফা আসবে চুরাশি হাজার টাকা। তো এই হলো আপনার আট লক্ষ টাকার। এখন আমি আপনাকে নয় লক্ষ টাকাটা জানাচ্ছি। তো নয় লক্ষ টাকা যদি রাখেন এক মাসে ছয় পার্সেন্টে পাবেন চার হাজার পাঁচশো টাকা। তিন মাসে দশ পার্সেন্টে যদি আপনি নয় লক্ষ টাকা পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা। তো নয় লক্ষ টাকায় আপনি ছয় মাসে দশ দশমিক ত্রিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনি নয় লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা পাবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে আপনার নয় লাখ। এখন আমি আপনাদের জানাচ্ছি দশ লক্ষ টাকায়। তো দশ লক্ষ টাকায় আপনি এক মাসে ছয় পার্সেন্টে পাবেন পাঁচ হাজার টাকা। তিন মাসে দশ লক্ষ টাকায় পাবেন দশ পার্সেন্ট রেট, তো এইখান থেকে দশ পার্সেন্টে আপনার আসবে পঁচিশ পঁচিশ হাজার টাকা। এবং আপনি যদি দশ লক্ষ টাকায় ছয় মাসের জন্য রাখেন তাহলে দশ দশমিক দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে একান্ন হাজার পাঁচশো টাকা। দশ লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছর দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো আপনার ইন্টারেস্ট বা মুনাফা আসবে। তো এই হচ্ছে আপনার আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকার যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। এখন হচ্ছে এই যে মুনাফাটি রয়েছে এই মুনাফাটি থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট রয়েছে, ভ্যাট ট্যাক্স রয়েছে, সেই ভ্যাট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কর্তন করার পর আপনি মাসিক মুনাফাটি কত পাবেন সেই হিসেবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কেমন কাটবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো পরিমাণ আপনি প্রতি লাখে হিসাব করবেন, প্রতি লাখে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রতি লাখে এক লক্ষ টাকায় আপনি এক মাসে ছয় পার্সেন্টে পাঁচশো টাকা মাসিক মুনাফা পাবেন। তো এই পাঁচশো টাকা মাসিক মুনাফা থেকে আপনাকে পনেরো পার্সেন্ট আয়কর কাটা হবে। পনেরো পার্সেন্ট হচ্ছে যাদের যারা ট্যাক্স দেন না বা যাদের ট্যাক্স বা রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর্তন করা হবে। আর যাদের রিটার্ন স্লিপ রয়েছে বা ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে দশ পার্সেন্ট ট্যাক্স কাটা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে চারশো পঁচিশ টাকা আপনারা পাবেন মাসিক মুনাফা এবং দশ পার্সেন্টে আয়কর পর কাটার পর আপনারা পাবেন চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্রতি লাখে এক মাসের হিসাব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি লাখে এক লক্ষ টাকায় তিন মাসে দশ পার্সেন্ট ইন্টারেস্টে পঁচিশশো টাকা পাবেন। তো পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আপনারা পাবেন একুশশো চব্বিশ টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর পাবেন বাইশশো পঞ্চাশ টাকা। তো একইভাবে এক লক্ষ টাকায় ছয় মাসে দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা যেই মুনাফা মাসিক মুনাফাটি হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। তো পনেরো পার্সেন্ট আয়কর যদি কাটে তাহলে পাবেন চার হাজার তিনশো পঁচাত্তর টাকা, এটি আয়কর কাটার পর। এরপর আপনার দশ পার্সেন্ট আয়কর যদি কাটে তাহলে আয়কর কাটার পর পাবেন চার হাজার ছয়শো বত্রিশ টাকা। এবং একইভাবে আপনি যদি এক লক্ষ টাকায় এক বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে আপনার মাসিক মুনাফা দশ হাজার পাঁচশো টাকা। তো পনেরো পার্সেন্ট যদি আয়কর কাটে তাহলে পাবেন আট হাজার নশো পঁচিশ টাকা, আর যদি দশ পার্সেন্ট আয়কর কাটে সেক্ষেত্রে পাবেন নয় হাজার চারশো চৌচল্লিশ টাকা। বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা ইন্টারেস্ট কেমন আসবে সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো তিন মাসে যদি মেয়াদকাল তিন মাসে হয় তাহলে ইন্টারেস্ট রেট পাবেন সাত পার্সেন্ট, জমা এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা ইন্টারেস্ট রেট আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাস, তিন মাস বা ছত্রিশ মাস বা বারো মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন প্রত্যেকটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হয়ে থাকে। তো ছয় মাসের জন্য রাখলে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, জমা এক লক্ষ টাকায় ইন্টারেস্ট আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আপনার তিন মাস ছয় মাসের ইন্টারেস্ট রেট রয়েছে সাত পার্সেন্ট এবং সাত দশমিক দশ পার্সেন্ট, এবং সেখানে ইন্টারেস্ট রেট এই আসছে। তো এখন আপনি যদি এক বছর বা তারও বেশি সময় রাখতে চান তাহলে বারো বছর থেকে ছত্রিশ মাস পর্যন্ত সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। এক লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন ইন্টারেস্ট রেট সাত হাজার দুইশো টাকা। এটি হচ্ছে আপনার এক বছরের যে মুনাফাটি রয়েছে সেটি সাত হাজার দুইশো টাকা। তো প্রতি বছর বছর কিন্তু আপনি এই সাত হাজার দুইশো টাকা এই মনে ইন্টারেস্ট রেট ইন্টারেস্টটি পাবেন। তো তিন মাস, ছয় মাস, বারো মাস বা ছত্রিশ মাস যে মাসে মেয়াদকালে রাখেন না কেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে, মুনাফা আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন আপনি মুনাফা এক একটি মেয়াদকাল অনুযায়ী এক এক রকম মুনাফা পাবেন। তো এই হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে ইন্টারেস্ট রেট বা মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই যে ইন্টারেস্ট রেট রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্টটি ইন্টারেস্ট পাওয়ার পর বা ব্যাড ট্যাক্স যে কর্তনের বিষয় রয়েছে, যে ব্যাড ট্যাক্স কর্তন করার পর আপনার কাছে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে সতেরোশো পঞ্চাশ টাকায় মুনাফা আসছে এবং উৎসে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর দুশো তেষট্টি টাকা কর্তন যাচ্ছে এবং মোট টাকা আপনি পাচ্ছেন চোদ্দোশো অষ্টাশি টাকা। একইভাবে আপনি ছয় মাসে সাত দশমিক দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আসছে, সেখান থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা ট্যাক্স কর্তন যাচ্ছে এবং ট্যাক্স কাটার পর আপনার মোট টাকা থাকছে তিন হাজার আঠারো টাকা। বারো মাসে সাত দশমিক বিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, এক লক্ষ টাকায় পাচ্ছেন সাত হাজার দুইশো এবং উৎস কর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে এক হাজার আশি টাকা। সাত হাজার দুইশো থেকে এক হাজার আশি টাকা কর্তন করার পর আপনার মোট টাকা থাকবে ছয় হাজার একশো বিশ টাকা।
তো এখানে আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। তো প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, সার্টিফিকেট স্লিপ সহ, চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা, সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনারা একটা FDR অ্যাকাউন্ট করতে পারবেন।